सुबह 8 बजे।
এই সকাল 8টায় বলেন তো আমরা কোথায় যাচ্ছি? কোথায় আর যাব, প্রতিদিনের ডেইলি রুটিন। বাচ্চাকে রেডি করো, নিজে রেডি হও, টিফিন রেডি করো, আর ছোট বাচ্চাকে নিয়ে স্কুলে। তো সেখানেই যাচ্ছি, বাচ্চাকে নিয়ে স্কুলে যাচ্ছি। স্কুলে যাওয়ার সবচেয়ে বড় প্যারা কি জানেন? আজকে বাচ্চাকে টিফিনে কি দিব, এটা ভাবতে ভাবতেই টিফিন বানানোর যেন সময়ই চলে যায়। কিন্তু আজ আমার ছেলে নিজেই বলেছে সে টিফিনে কি খেতে চায়, তাই একটু বেঁচে গেছি। কাল তুমি টিফিনে কি খেতে চাও?
টিফিনে স্যান্ডউইচ খাবো। স্যান্ডউইচের ভিডিও মারাও আমি আমার বন্ধুদের শিখাবো।
ও তাই, ঠিক আছে, চলো তাহলে আজ রাতে মেয়োনিজ তৈরি করে রাখি, কাল আমরা সকালে স্যান্ডউইচ তৈরি করব।
চলো আমরা স্যান্ডউইচ বানানো শুরু করি। প্রথমে মাম্মা আলুর মেয়োনিজ তৈরি করবে। মামা প্রথমে সেদ্ধ আলু ছুলে নিল, তারপর রসুন ছেঁচে নিল। স্যার, এটার নাম কি মাম্মা?
এটাকে বলে কাঠের হামানদিস্তা।
এখন ব্লেন্ডারে আলু দিল, রসুন দিল, গোলমরিচ দিল, লবণ দিল, চিনি দিল, লেবুর রস দিল, ভিনেগার দিল, দুধ দিল, তেল দিল, রসুনের গুঁড়া দিল, সস দিল। হ্যাঁ, মামাম সব ব্লেন্ডার করতেছে। স্যান্ডউইচ তৈরি হয়ে গেল। স্কুলে যাবার আগে মামা স্যান্ডউইচ বানানো। প্রথমে একটা ডিম সেদ্ধ করলো, ডিমটা কাঁটা চামচ দিয়ে ভেঙে ফেললো, তারপর সটাই দিল, তারপর মেয়োনিজ দিল, মেয়োনিজ দিয়ে সব মাখালো। আমার মরিচ খেয়ে ঝাল লাগে, সেই জন্য মা আমার স্যান্ডউইচ দিয়ে মরিচ দেয়নি, বাবা স্যান্ডউইচ দিয়ে মরিচ দিয়েছে। নানি আমার জন্য ভাতার ভাজি রান্না করতেছিল। মামা ভুলা কাঁচু দিয়ে কেটে শক্ত পাউরুটি ফেলে দিছিল। আমি খাই না তো খাই। এখন পাউরুটির উপর স্যান্ডউইচের পুর দিয়ে মা স্যান্ডউইচ বানিয়ে ফেলল। তাহলে স্যান্ডউইচ আমি স্কুলে নিয়ে যাবো, স্কুলে টিফিন খাবো।